Netaji Subhash open ইউনিভার্সিটিতে পিজি কোর্সে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো, তোমাদের জন্য ইউনিভার্সিটি থেকে একটি অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়েছে ফাইনাল এক্সামের রুটিন নিয়ে। তোমাদের ফাইনাল এক্সাম কবে থেকে শুরু হতে চলেছে, কি কি পরিবর্তন আনা হয়েছে এই বছরের রুটিনে, সব বিস্তারিত জানাবো। ভিডিওটি অবশ্যই ফুল দেখবে। আমাদের সেন্টার থেকে পিজি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট তোমাদেরকে খুব স্বল্প মূল্যে হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য নোট সাজেশন দেওয়া হচ্ছে। তোমরা যারা নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নম্বর seven eight six four eight one nine four zero three এই নাম্বারে খুব শীঘ্রই যোগাযোগ করবে। তোমাদের পরীক্ষার টাইম এই বছর চেঞ্জ করা হয়েছে। প্রত্যেক বছর দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পরীক্ষা নেওয়া হতো, কিন্তু এই বছর সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত এক্সাম নেওয়া হবে। একটি এক্সামের জন্য টোটাল চার ঘন্টা সময় দেওয়া হয়েছে। হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্ট তোমাদের সমস্ত পরীক্ষা সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত নেওয়া হবে। কোন কোন দিন পরীক্ষা নেওয়া হচ্ছে আমি আস্তে আস্তে জানাচ্ছি। ফার্স্ট ইয়ারের এক্সাম কবে কবে হচ্ছে সেটা আগে বলছি। এগারো আট দু হাজার চব্বিশ রবিবার পেপার ওয়ানের এক্সাম। আমি তোমাদের আগেই বলেছিলাম আগস্টের ফার্স্ট উইক নাগাদ তোমাদের এক্সাম শুরু হয়ে যেতে পারে। সেই ধারণা আমার মিলেছে এবং আমি তারপর কবে কবে পরীক্ষা হচ্ছে সেটিও আস্তে আস্তে বলছি। নেক্সট পরীক্ষা পেপার টু আঠেরো আট দু হাজার চব্বিশ রবিবার। টাইমটা মাথায় রাখবে সকাল এগারোটা থেকে বিকেল তিনটে। সমস্ত পেপারের এক্সাম একই টাইমে। পেপার থ্রি উনিশ আট দু হাজার চব্বিশ সোমবার। অনেকে বলতে পারো যে রবিবার এবং শনিবার এক্সাম না হয় সোমবার কেন? তোমাদের আমি আগেই বলেছিলাম ছুটির দিন থাকলে সেই দিন ইউনিভার্সিটি থেকে এক্সাম নেওয়া হয়। আঠেরো তারিখ তোমাদের পেপার টু এর এক্সাম হবে। উনিশ তারিখ রাখিবন্ধন উৎসব পড়েছে, তো সেই ক্ষেত্রে উনিশ তারিখ পেপার থ্রি এর এক্সামটা ইউনিভার্সিটি রেখেছে। নেক্সটে পেপার ফোরের এক্সাম পঁচিশ আট দু হাজার চব্বিশ রবিবার। টোটাল চার দিন তোমাদের পরীক্ষার ডেট বলে দিলাম। এরপর সেকেন্ড ইয়ারটা বলছি। পেপার ফাইভের এক্সাম ছাব্বিশ আট দু হাজার চব্বিশ। যে সমস্ত স্টুডেন্টের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো ইয়ারের পরীক্ষা একসঙ্গে দিতে হবে, তাদের ক্ষেত্রে পেপার ফোরের এক্সাম পঁচিশ তারিখ শেষ হচ্ছে, ছাব্বিশ তারিখ পেপার ফাইভের শুরু হচ্ছে। একই ব্যাপার সোমবার ছাব্বিশ আট দু হাজার চব্বিশ সোমবার জন্মাষ্টমী পড়েছে, ছুটির দিন। এই ছুটির দিন ইউনিভার্সিটি এক্সাম রেখেছে। সেকেন্ড ইয়ারের টাইমটাও সেম, সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। নেক্সটে পেপার সিক্স এক নয় দু হাজার চব্বিশ সেপ্টেম্বরের এক তারিখ পরীক্ষা পড়েছে রবিবার। নেক্সটে পেপার সেভেন পলিটিক্যাল সায়েন্সের কোনো গ্রুপ নেই, এ এবং বি কোনো গ্রুপ নেই। হিস্ট্রির ক্ষেত্রে এ এবং বি গ্রুপ রয়েছে, সেই ক্ষেত্রে পেপার সেভেনের পরীক্ষা রয়েছে আট নয় দু হাজার রবিবার। এই দিন যাদের গ্রুপ এ রয়েছে সেভেন এ তাদেরও পরীক্ষা হবে, যাদের গ্রুপ বি সেভেন বি রয়েছে তাদের তাদেরও পরীক্ষা হবে। অর্থাৎ সেভেন এ এবং সেভেন বি দুজনের পরীক্ষা একসাথেই হবে। নেক্সট লাস্ট পরীক্ষা পেপার এইট পনেরো নয় দু হাজার চব্বিশ রবিবার। এই দিনও সেমভাবে যাদের গ্রুপ এ রয়েছে এইট এ তাদের পরীক্ষা এবং যাদের গ্রুপ বি এইট বি তাদের পরীক্ষা হচ্ছে। তোমাদের পরীক্ষা আর বেশি দেরি নেই, তোমরা ভালো করে পড়াশোনা শুরু করে দাও। যাদের পড়া শুরু করে দিয়েছো তারা একটু ভালো করে পড়ো, আর যারা শুরু করোনি এখনও তোমরা শুরু করে দাও। আমাদের সেন্টার থেকে হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্সের নোট দেওয়া হয়, যারা নিতে চাও নিয়ে নাও, এরপর হয়তো আর সময় পাবে না। আর রুটিন তো তোমরা দেখলেই, এক্সাম দুদিন পর পর পড়েছে, তো যাদের রয়েছে এই পেপারগুলো তোমাদের কিন্তু এক্সাম দিতে খুব টাফ হয়ে যাবে, আর টাইম চেঞ্জ, পড়ার বেশি সময়ও পাবে না। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।